প্রিয় দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগত নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনারা সকলে ভালো আছেন আর আমিও ভালো আছি। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো এবং আলোচনা করব সেটা হচ্ছে যে ভেড়ার কিছু ভাইরাসজনিত রোগ রোগ রয়েছে যেগুলো আমরা অনেকেই জানি না। যারা খামার করি বা খামার করতে চাচ্ছি আমাদের জন্য এই বিষয়টা অনেক গুরুত্বপূর্ণ। সো বন্ধুরা, আজকে আমরা জানবো যে ভেড়ার কি কি ভাইরাসজনিত রোগ আছে এবং এর প্রতিকার কি, আমরা কিভাবে এটি সামলে নেব। তো চলুন কথা না বাড়িয়ে বিস্তারিত বিষয়টা আলোচনা করি।
বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব এবং কথা বলবো সেটা হচ্ছে যে ভেড়ার ভাইরাসজনিত কিছু রোগ। যারা আমরা নতুন খামার করতে চাচ্ছি বা খামার শুরু করব এমনটা ভাবছি, তো আমাদের জন্য এটা বেশ গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি। কারণ আমরা যদি আমরা যদি শুরুতেই এই বিষয়গুলা ঠিকমতো বুঝতে পারি তাহলে পরবর্তীতে আমাদের তেমন কোনো সমস্যা হবে না বলে আমি মনে করি, কারণ আগে থেকে সতর্ক থাকাই ভালো। তো শুরুতেই যে ভাইরাসজনিত রোগের কথা আমরা জানবো সেটা হচ্ছে যে ভেড়ার বসন্ত বা sheep পক্স। ভেড়ার ভাইরাসজনিত রোগের মধ্যে sheep পক্স অন্যতম। এ রোগে বাচ্চা ভেড়াতে মৃত্যুর হার অনেক বেশি। এ রোগে সহজেই এক ভেড়া হতে অন্য ভেড়া ছড়ায়। সো মানবের মানুষের ক্ষেত্রেও এই রোগটা দেখা যায়। এরপরে পরে ভেড়ার মধ্যেও এই রোগটা সাধারণত দেখা যায়। এর লক্ষণগুলো যেগুলো আছে সেটা আমরা একটু জানার চেষ্টা করব। ভেড়ার বাচ্চা জ্বর, ঝিমুনি ও নাক মুখ দিয়ে পানি পড়া, সো এইগুলো দেখবেন এবং লক্ষ্য করবেন যারা খামার করতেছেন। কোনো কোনো ক্ষেত্রে রোগের লক্ষণ প্রকাশের আগেই মারা যেতে পারে। সো এটা একটা হিউজ ব্যাপার, কারণ আমরা বুঝতেই পারবো না যে ভেড়ার কি হয়েছে, দেখবে যে হুট করে মারা যাবে। আর যদি ভেড়াটি বয়স্ক হয় তাহলে বয়স্ক হয় তাহলে দেখা যাবে ভেড়ার পায়ুপথ, দুধের বাটে, মুখের গহ্বরে, কানে গুটি উঠতে দেখা যায়, অর্থাৎ গুটি বসন্তর মতো এগুলো উঠে। আর যদি আমরা এর চিকিৎসা বিষয়ে কথা বলি তাহলে আমাদের যেটা বলা হয়েছে এ রোগের সুনির্দিষ্ট কোনো চিকিৎসা নেই, তবে প্রাথমিক পর্যায়ে রোগ শনাক্ত করা গেলে চিকিৎসকের পরামর্শ মোতাবেক অ্যান্টিবায়োটিক, ব্যথানাশক ও অ্যান্টিহিস্টামিন জাতীয় ওষুধ দিয়ে চিকিৎসা প্রদান করে যেতে পারে। আর যদি আমরা এই রোগটা প্রতিরোধ করতে চাই তাহলে টিকা প্রদানই এই রোগের প্রতিরোধের একমাত্র পথ। খামারে হাইজেনিক ব্যবস্থাপনা নিশ্চিত করতে হবে ও খামারের জীব ও নিরাপত্তা আমাদের নিশ্চিত করতে হবে। তার মধ্যে আমরা যে বিষয়টা আর একটা জানি সেটা হচ্ছে যে ভেড়ার পিপিআর রোগ বা পিপিআর ইন sheep, আমরা এটা নিয়ে আগে কথা বলেছি, আরও এখন বলবো যাতে করে আমাদের বুঝতে সুবিধা হয়, জানতে সুবিধা হয়। পিপিআর রোগটিতে সাধারণত ভেড়ার প্রাদুর্ভাব বেশি হয়ে থাকে এবং ছাগলের প্রাদুর্ভাব বেশি হয়ে থাকে। ভেড়াতেও এই রোগের প্রাদুর্ভাব খুব কমই দেখা যায়, এটি ছাগলের বেশিরভাগ হয়ে থাকে, কিন্তু ভেড়াতে এরকম কম দেখা যায়। এই রোগে আক্রান্ত ভেড়াতে পাতলা পায়খানা, নাক দিয়ে তরল পদার্থ বের হওয়া, গায়ের তাপমাত্রা মনে করুন যে জ্বর একশো ষাট থেকে সরি একশো ছয় থেকে একশো ষাট ডিগ্রি ফারেনহাইটে উন্নীত হয় বা উঠে, এবং শ্বাসকষ্ট দেখা দিতে পারে। চিকিৎসা প্রদান না করলে মৃত্যুর কারণ হতে পারে। সো বুঝতে পারতেছেন পিপিআর কতটা মারাত্মক রোগ। সো আমাদের খামার হিসেবে অবশ্যই এটি জানতে হবে। আর যদি চিকিৎসার কথা বলা হয়, এটিও সেম। এ রোগের সুনির্দিষ্ট কোনো চিকিৎসা নেই, তবে প্রাথমিক পর্যায়ে রোগ শনাক্ত করা গেলে চিকিৎসকের পরামর্শ মোতাবেক অ্যান্টিবায়োটিক, স্যালাইন ও অ্যান্টিবডি জাতীয় ওষুধ দিয়ে চিকিৎসা করা যেতে পারে। আর যদি প্রতিরোধের কথা বলি তাহলে টিকা প্রদানে এ রোগের প্রতিরোধের একমাত্র পথ। টিকা প্রদানের সাথে সাথে খামারে খাদ্য ব্যবস্থাপনা, জীব নিরাপত্তা নিশ্চিত করা অত্যন্ত জরুরি। আর আমরা সাধারণত শুনে দেখেছি যে গরুর খুরা রোগ হয়, তার মধ্যে যে ভেড়ার খুরা রোগ হয় বা যেটাকে ইংলিশে বলা হয় F M D in sheep, F M D ভাইরাস জনিত দ্বিধা বিভক্ত খুর বিশিষ্ট প্রাণী এ রোগে এ রোগ হয়ে থাকে। সাধারণত গরু ছাগলের পাশাপাশি ভেড়াতেও এ রোগ এখন বর্তমানে দেখা যাচ্ছে। আক্রান্ত ভেড়াকে প্রথম দিকে খুঁড়িয়ে হাঁটতে দেখা যায়, পরবর্তীতে মুখে, ডেন্টাল প্যাডে, খুরায় খুরার মাঝখানে ফসকা পড়তে দেখা যায়। সো আপনারা যারা ক্ষম খামার করতেছেন অবশ্যই এই বিষয়গুলা লক্ষ্য রাখবেন। আপনি নিয়মিত খামারের ভেড়াগুলাকে যত্ন সহকারে দেখবেন যে কার কোনো সমস্যা আছে কি না। আর এ রোগের যদি চিকিৎসার কথা বলা হয় তাহলে এ রোগের সুনির্দিষ্ট কোনো চিকিৎসা নেই, তবে প্রাথমিক পর্যায়ে রোগ শনাক্ত করে গেলে চিকিৎসকের পরামর্শ মোতাবেক অ্যান্টিবায়োটিক জাতীয় ওষুধ দিয়ে চিকিৎসা প্রদান করা যেতে পারে। তাছাড়া আক্রান্ত স্থানে চার পার্সেন্ট সোডিয়াম কার্ব কার্ব দিয়ে ধৌত করে সালফোনিলামাইড জাতীয় পাউডার প্রয়োগ করা যেতে পারে। খেয়াল রাখতে হবে যেন মাছি বসতে না পারে। আর এটার ক্ষেত্রেও প্রতিরোধ যদি করতে চান তাহলে টিকাই প্রধান, এবং টিকা প্রদানের সাথে সাথে খামারের জীব নিরাপত্তা নিশ্চিত করা অত্যন্ত জরুরি। অন্যান্য ব্যাকটেরিয়া ও ভাইরাসজনিত রোগের মধ্যে নিউমোনিয়া, ম্যাসাইটিস অন্তত ম্যাসাইটিস অত্যন্ত গুরুত্বপূর্ণ রোগ যা ভেড়াতে সংক্রমিত হতে পারে। এ সকল রোগের সঠিক চিকিৎসা প্রদান করলে বা করা হলে ভেড়া সুস্থ হয়। আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পেরেছেন যে ভেড়ার এই ভাইরাসজনিত রোগে আমরা কি করতে পারি বা কি চিকিৎসা নিতে পারি। সো এর মধ্যে আমাদের মূল সুর একটাই যে আমাদের সবসময় নিকটস্থ ডাক্তার সাথে যোগাযোগ রাখতে হবে, যাতে করে কোনো রকম অসুবিধা হলে আমরা তার কাছ থেকে ফোন করে দ্রুত চিকিৎসা নিতে পারি। তাহলে আমাদের ভেড়াগুলো মনে করি আমি অনেক অংশে বেঁচে যাবে। ধন্যবাদ বন্ধুরা।
প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের ছোট্ট ভিডিও আপনার ভালো লেগে থাকে আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে করে আমার আপলোড দেওয়া ভিডিও সর্বপ্রথম আপনার কাছে গিয়ে পৌঁছে আপনি দেখতে পারেন। দেখার জন্য নতুন ভিডিওতে নতুন বিষয় নিয়ে ভালো থাকবেন। ধন্যবাদ।